রিসেন্টলি এ ধরনের এআই টকিং অ্যাভাটারগুলো কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে রয়েছে, কারণ প্রত্যেকেই তাদের ইউটিউব চ্যানেলে এ ধরনের AI talking avatar তৈরি করে কিন্তু ব্যবহার করছে এবং এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনি আপনার হাতে থাকা ফোনটি দিয়ে মাত্র দুই মিনিটে এরকম অ্যাভাটার তৈরি করতে পারেন। তো কিভাবে করবেন চলুন দেখে আসি। সবার প্রথমে আমাদের ফটো জেনারেট করতে হবে এবং ফটো জেনারেট করার জন্য আমরা চলে আসবো গুগলে এবং এখানে সার্চ করব সি আর্ট এআই। তো এটা লিখে সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবো A I text to image generator নামে একটি অপশন রয়েছে, সেটাতে একটি ক্লিক করে দেবো। তো তারপর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো নিচে থেকে জেনারেট অপশনে একটি ক্লিক করে দেবো এবং এখানে যে টেক্সটটুকু রয়েছে সেই টেক্সটটুকুকে এখান থেকে ডিলিট করে দেবো। তো এখান থেকে এই সম্পূর্ণ টেক্সটটুকুকে সিম্পলভাবে ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর এই প্রম্পটটা দিয়ে দিবেন। প্রম্পটটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। তো প্রম্পটটি যদি লক্ষ্য করেন এখানে দেখেন ম্যান রয়েছে, আপনি যদি মেয়ে হন তাহলে অবশ্যই এখানে ওমেন দিয়ে দেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন Tamim TechZone আমার চ্যানেলের নাম রয়েছে, এখানে আপনারা আপনাদের চ্যানেলের নামটি দিয়ে দেবেন। তো তারপর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সেটিংসের মতো একটি অপশন, সেটাতে ক্লিক করে মোরে ক্লিক করবেন এবং যেহেতু ইউটিউবের জন্য তৈরি করছেন sixteen is to nine select করে দেবেন। তো তারপর এখান থেকে এটাকে ক্লোজ করে দেবেন এবং জেনারেট নামের অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। তো জেনারেট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের ইমেজটি জেনারেট হয়ে যাবে। তো জেনারেট হতে হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন আমাদের ইমেজটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারা কিন্তু অনেক সুন্দর করে আমাদেরকে ইমেজটি তৈরি করে দিয়েছে। এবার আমাদের পছন্দ মতো ইমেজটিকে এখান থেকে ডাউনলোড করে নেব। তো এখানে আমরা একটু যদি চেক করি তাহলে এই ইমেজটি আমার কাছে ভালো লেগেছে, তো তাই এটাকে এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো এবার আমরা ইমেজের কোয়ালিটিকে একটু হাই করার জন্য চলে আসবো রিমিনিতে এবং এখান থেকে আমাদের ফটোটিকে ইনহ্যান্স করে নেব। তো এবার আমরা ছবিটিকে ভিডিওতে রূপান্তর করব। তো এই জন্য আমরা চলে আসবো গুগল ক্রোমে এবং এখান থেকে সার্চ করব রানওয়ে। তো এখানে রানওয়ে লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেটার মধ্যে একটা ক্লিক করে দেব। তো তারপর এখানে প্লাস অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করবেন এবং আপনি যে ছবিটা দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চান সেটাকে এখানে অ্যাড করে নেবেন। তো তারপর এখানে দেখতে পারবেন প্রম্পট নামে একটি অপশন রয়েছে, তো আপনি সেটাতে ক্লিক করে পূর্বে যে প্রম্পটটি দিয়ে ছবি তৈরি করেছিলেন সেটাকে আবার এখানে দিয়ে দেবেন। তো এটাকে এখানে দিয়ে দেওয়ার পর নিচে আপলোড অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ভিডিওটি জেনারেট হওয়া স্টার্ট হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে ফেলুন, কেননা আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো এবার যদি ভিডিওটিকে প্লে করি তাহলে আপনারা রেজাল্ট দেখুন। তো দেখুন তারা কিন্তু ভিডিওটাকে একেবারে প্রফেশনালভাবে তৈরি করে দিয়েছে এবং অন্যান্য এআই প্ল্যাটফর্ম থেকে এটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে। তো এবার ভিডিওটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, সেই ডাউনলোড অপশনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইল ম্যানেজারে ক্লিক করেই কিন্তু আপনার ফাইলে এটাকে সেভ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।